আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা, ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি, আমরা যাচ্ছি রংপুরে আমার ননদের মেয়ের বাড়িতে, ভাগ্নির বাড়িতে। তো প্রচণ্ড গরম, এই গরমেও যেতে হচ্ছে। শাশুড়ি হাসপাতালে অসুস্থ ছিল, তো ভাগ্নির বাড়িতে আছে। শাশুড়িকে গিয়ে দেখে আসবো এবং নিয়ে আসব। তো সাথেই থাকুন আর আমার ব্লগগুলো দেখতে থাকুন বন্ধুরা, কারণ আমি একজন ব্লগার, ব্লগিং করি। প্রতিদিনই তো ব্লগের জন্য আমাকে ফটোশ্যুট করতেই হয়, ভিডিও বানাতেই হয়, তো না হলে রিস্ক কমে যায়। এটা তো আপনারা সবাই এখন জেনে গেছেন। আমরা চলে এসেছি ভাগ্নির বাড়িতে। দুই ভাগ্নি, বড় ভাগ্নি এখানে থাকে, ছোট ভাগ্নিও এসেছে। তো আমার ননদ এসেছে, আর আমার যে সাইপি নাতি, ওই নাতি আমাকে দেখে, ক্যামেরা হাতে দেখে দৌড়ে লুকিয়ে পড়ল। তো কি আর করা, ও ভিডিওতে আসতে চায় না। ও বলছে আপু আমাদের ভিডিও করবে, ক্যামেরা মোবাইলটা আমার কাছ থেকে কেড়ে নিচ্ছিল বারবার, তোমার মোবাইল দিয়ে ভিডিও করতে দিব না। মাঝে মাঝে ভিডিওতে আসে, মাঝে মাঝে আসে না। বাচ্চা মানুষের মন তো, আর দেখতে অনেক বড় হয়ে গিয়েছে, আসলে বেশি বড় না, ছোটই। তো আজকে গরম হলেও আসতে হয়েছে। তো দেখলাম রংপুরে এই এলাকাটা অনেক ঠান্ডা এলাকা, ভালোই লাগছে। আমি ঘুরে ঘুরে দেখছি। আজকে আমি প্রথম এসেছি, এর আগে কখনো আসা হয়নি। অনেকবারই আসতে বলেছিল জামাই, এক একবার এক এক জায়গায় বদলি হয়। তো আমি রেস্ট নিচ্ছি এই রুমে, এই ফাঁকে কিছু ব্লগ বানাচ্ছি আপনাদের জন্য, মাঝে মাঝে তো শেয়ার করতে হয়। তো বন্ধুরা সবাই আমার এই ছোট পেজটা দেখবেন, আমার চ্যানেলটা দেখবেন। আমার চ্যানেলটা আমি অনেক দিন আগেই খুলেছি, তো ইচ্ছাধারী মন চাইলে শেয়ার করি, না হলে করি না। তো দুপুরের খাওয়াতে সবাই বসে গিয়েছে, আমার ননদ খেতে বসেছে, আমি এখনও বসিনি। তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। অনেক রান্না করেছে ভাগ্নি, দুই ভাগ্নি মিলেই অনেক রান্না করেছে। তো পোলাও করেনি, গরমের মধ্যে পোলাও খেতে চায় না কেউ, প্রচণ্ড গরম। এই গরমে আমার আবার কোনো সমস্যা হয় না, কিন্তু যারা আছে তাদের জন্যই বলছি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বিকালবেলা চলে যাব। এই খাওয়া দাওয়ার পরেও আবার নাস্তার আয়োজন করেছে, আমি তো খাবো না। তো চা খাওয়ার জন্য আমি কিছুই খেলাম না, শুধু আইসক্রিম খেলাম। এই দেখুন আমার নাতিকে একটু ক্যামেরাবন্দি করেই ছাড়ছি, আমার সঙ্গে পারবে? ও অনেক মজা করে সাইপি।
তো বন্ধুরা, এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি, গাড়িতে আস গাড়িতে আসছি এখন। সকালে তো ট্রেনে এসেছি রংপুরে, এখন গাড়িতে করে বাসায় যাচ্ছি। তো সাথেই থাকুন। চলে এলাম বাসায়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক আমার দোয়া রইল। সবাই ভালো থাকুক এটা।